আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবর সোহানা এন্টারপ্রাইজ। আর সোহানা এন্টারপ্রাইজ দুই হাজার পঁচিশ একবার আপডেট মডেল নিয়ে আসলাম আপনার ইলেকট্রিক ডাবল চুলা। এই যে দেখেন অন্ধকারে আলোকিত হয়ে যাবে ওখান থেকে, দেখেন এখন এই দেখেন অন্ধকারে আলোকিত হয়েছে, দেখছেন ডাবল চুলা, ডাবল ইনফার চুলা, যে কোনো পাত্র বসায় রান্না করতে পারবেন। এটার মধ্যে আপনার যে কোনো হাঁড়ি এবং water proof, hundred percent water proof, এবং মাটার যদি পরে আপনার চুলার মধ্যে যাবে না, এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে এক বছরের কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে প্রত্যেকটা চুলা। এবং সাত হাজার ওয়াটের, এটা আপনার থাকবে সাত হাজার ওয়াটের এবং ম্যাক্স ব্লু, এটার কোম্পানিটা হলো ম্যাক্স ব্লু আর জাপান টেকনোলজি। এই যে দেখেন জাপান টেকনোলজি। এটা ভিডিওটা করছি আমরা লাইটটা বন্ধ করে, কি কারণে আপনি এই লাইটগুলি এবং হিটগুলি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করা। আর এটা প্রাইস থাকবে ধামাকা অফার, এটা প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার শপে যদি আসতে চান এই যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দুইটা নাম্বারে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স দোতলা একষট্টি নাম্বার শপটা হলো সোহানা এন্টারপ্রাইজ।